Hello friends, good morning, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমার সময়ই হচ্ছিল না যে ব্লগ করবো বা কিছু, ছোট ছোট শর্ট ভিডিও করতাম, কিন্তু এখন সেটাও খুব একটা সময় পাই না। মাঝে মধ্যে সময় পাই, তো যখন সময় পাই আমি করি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও এনেছি। কিছুই না, জাস্ট ডেইলি রুটিনের মতন আজকে আমার ব্লগটা শুরু করছি। আর তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো নতুন বছরে। আমার এটাই প্রথম নতুন বছরের ফার্স্ট ব্লগ আমি শুরু করছি। এর আগে যা যা ব্লগ করেছি আমরা, তোমরা সবাই দেখেছো টুকটাক। তো আজকে এমনি বিশেষ কিছুই না, এই দেখো জাস্ট স্নান টান করে আমি ব্রেকফাস্ট করলাম। করার পরে আমার ছেলেও ব্রেকফাস্ট করছে এখন, ওকে ওর বাবা খাইয়ে দিচ্ছে। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো তোজো সোনা এখন ব্রেকফাস্ট করছে, দেখো কি খাচ্ছে ও, রুটি বেগুন ভাজা, ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে।
कैसा लगा?
আর দেখো চারিদিকে খেলনা ফেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আমি এতবার গোছাই তারপরেও ওরকম করে।
कैसा लगा?
সবাইকে হাই করে দাও তো বাবা, হাই করে দাও। করবে না? আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো বলো তো? এই যে কোন ক্লাসে পড়ো? ছেলেটা না এত দুষ্টু, এত দুষ্টু, কিছুতেই বললো না যে ও কোন ক্লাসে পড়ছে। তো চলো আমিই বলে দিই, ও অ্যাকচুয়ালি নার্সারি টুতে পড়ছে। এই মার্চেই ওর ফাইনাল এক্সাম আছে। আর তোমরা আশীর্বাদ করো ও যেন ভালো করে এক্সামটা দিতে পারে আর ভালোভাবে পড়াশোনা করে। আসলে ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু, ওকে কিছুতেই সামলাতে পারি না। তো ওর বাবা এখন ওয়ার্ক ফ্রম হোম করছে, তার জন্য আমি কিছুটা রিলিফ পাই। তো কিছুটা বলবো না, অনেকটাই রিলিফ পাই। আর কাছেই আমার শাশুড়ি মা, দেওর ওরাও থাকে, ওরাও অনেক হেল্প করে। তো কি বলবো, আমার ছেলেটা ভীষণ দুষ্টু, এতটাই দুষ্টু যে মানে একার পক্ষে না খুব মানে ওকে ট্যাকেল করা খুব কষ্ট। তো আমাদের এখানে সবাই যারা জানে তারা খুব ভালো মতোই জানে যে ও কতটা পরিমাণে দুষ্টু। আর এই আর কি, চলো আজকে এমনি স্পেশাল একটা জিনিস বানাবো, বানাতে চাইছি। তার কারণ আমার ছেলেটা অনেক দিন ধরে বলছে মা একটু বিরিয়ানি করো, বিরিয়ানি খাবো। অ্যাকচুয়ালি সবসময় তো দোকান থেকে করে নিয়ে আসা সম্ভব হয় না, সম্ভব হলেও সেটা সবসময় বাচ্চাকে দেওয়াটা মানে আনহাইজেনিক টাইপের হয়ে যায়, তো তোমরা সবাই জানো। তো আমি চাইছি আজকে একটু বাড়িতেই বিরিয়ানি করব, একদম হালকা পাতলাভাবে, যাতে ছেলে খেতে পারে আর আমাদেরও সুবিধেই হবে, কোনো অসুবিধা হবে না। আমাদের তো বাইরেরটাও খেতে কোনো অসুবিধা নেই, আর বাড়িতে আমি একটু অন্যভাবেই করবো, একদম হালকা পাতলাভাবে, যেটা হচ্ছে কিনা সব রকম ইনগ্রেডিয়েন্টস থাকবে, কিন্তু এই যে ধরো যেমন কালার থাকবে না, তারপর তোমার গোলাপ জল, কেওড়া জল, আতর এসবের মিশ্রণটা থাকবে না একেবারেই, হালকার মধ্যে করব, যেটা কিনা খুব ফ্লেভারফুলও হবে, আবার আমার ছেলের যাতে কোনো ক্ষতিও না হয়, কোনো অসুবিধা না হয়, তো সেই হিসাবে আমি বানাবো। তো চলো আজকে এই এখন আমি এখন যাচ্ছি বিরিয়ানিটা করতে। তো চলো আমি সব রেডি করে নিই, পরে আবার ঘুরে আসছি, তোমাদেরকে সব দেখাবো রেডি করে। তো বন্ধুরা আমি এই দেখো সব এখানে চিকেনটা ম্যারিনেশন করা হয়ে গেছে। এই দেখো চিকেনটা ম্যারিনেশন করে রেখেছি, পেঁয়াজের বেরেস্তা হবে, পেঁয়াজ টেয়াজ সব রেডি করে রেখেছি, পেঁয়াজ কেটে এখানে টমেটো কুচি, তারপরে এই দেখো আলুটা সেদ্ধ, আলুটা সেদ্ধ করা, আর এই যে চালটা ভিজিয়ে রেখেছি, এখানে এই যে দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর এই যে কড়াই বসিয়ে দিই। চলো বন্ধুরা পেঁয়াজের বেরেস্তাটা করে নিই আর সেদ্ধ আলুটাকে একটু ফ্রাই করে নিই। তো সব কিছু রেডি করে আবার আমি তোমাদের সঙ্গে আসছি। সব আমার কমপ্লিট, হাঁড়ি এখন দমে চলে গেছে। এই দেখো এই যে দমে বসিয়ে দিয়েছি, এখন দমে চলছে। ওদিকে তোমার হচ্ছে স্যালাড কাটা হচ্ছে, তো স্যালাড কেটে তারপরে যখন সার্ভ করবো তখন আবার তোমাদেরকে দেখাবো। এখন দম হচ্ছে, একটু পরে হয়ে যাবে। আর এদিকে আমার ছেলেও এখন ঘরে নেই, ও খেলতে গেছে, ও এসেই এখনই শুরু করে দেবে, মা বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও, বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে নিলাম। এখন মোটামুটি সাড়ে বারোটা বেজে গেছে, তো সেই কারণেই আর কি তাড়াতাড়ি করছি যে ও এসে খেতে চাইবে। তো চলো আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি যে বিরিয়ানিটা কেমন কি করলাম কি না করলাম। ঠিক আছে চলো আবার পরে আসছি। তো বন্ধুরা আমাদের বিরিয়ানি কমপ্লিট, এখন ঢালছি, দেখো কেমন হয়েছে তোমরা দেখে বলো। এই দেখো আমাদের বিরিয়ানি করলাম। এবার এটাকে মামার জন্য তো সলিড পিস রেখেছি কেন?
পজ করবো? হুম, এইটা এটা তো এটা। হুম। তো বন্ধুরা বসে গেছি বিরিয়ানি খেতে, আর ওয়েট করতে পারছি না। এই দেখো বিরিয়ানি থালা নিয়ে বসে পড়েছি। তো চলো খাওয়াটা শেষ করি, পরে আবার আসছি। এদিকে দেখো আমার বর খাচ্ছে, এই দেখো। এদিকে দেখো আমার বুনু এসেছে, ও খাচ্ছে। দেখো
বুনুর জন্য স্পেশাল
স্পেশাল হচ্ছে আজকে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, বিরিয়ানিটা খাওয়াটা শেষ করে নিই, আর ওয়েট করতে পারছি না। তো বন্ধুরা আমরা এখন একটু বেরিয়েছি একটু হাঁটতে, খেয়ে দিয়ে উঠে একটু বেরোলাম, একটু ঘুরে আসি, একটু বাজারের দিকে যাব, তো ঘুরে আসি। তারপরে বিকেলবেলা আবার ওই ছেলেকে, এক ছেলে একটা জায়গায় আমাদের পাশেই একটা ক্লাবে স্পোর্টসের নাম দিয়েছিল, সকালবেলায় তো স্পোর্টস থেকে ঘুরে এসছে, সেখানে দৌড় প্রতিযোগিতা ছিল, আর দৌড় প্রতিযোগিতা করে এসছে। আবার বিকেলবেলায় ওর গো অ্যাজ you লাইকে ওর নাম দেওয়া হয়েছে, তো তখন আবার দেখাবো যে ওকে আমি কি সাজাচ্ছি, এটা তোমাদের কাছে সারপ্রাইজ থাক। তো ঠিক আছে, একটু ঘুরে আসছি। বন্ধুরা ভেবেছিলাম তোমাদের অনেক কিছু দেখাবো আমার ছেলের স্পোর্টসে, তো ওখানে যেতে পারিনি কারণ আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল। যাই হোক সেটা বিস্তারিত যাচ্ছি না। একটা মানে একটা আগুন লাগার একটা ব্যাপার হয়েছিল, যার কারণে আমি আর যেতে পারিনি ওখানে। তা সেই জন্য আমার ছেলের কোনো স্পোর্টস আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওকে ভেবেছিলাম গো অ্যাজ you লাইকে নিয়ে যাব, কিন্তু সেখানে শেয়ার করতে পারলাম না, কিছু কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। তো সেটা একটু যেরকমভাবে পেরেছি ওটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আপাতত এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট আবার কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো সেই জন্য ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। অবশ্যই আমাদের পাশে থেকো, আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।